নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলুর দমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ হতে চলেছে। নিরামিষ দিনে কিন্তু এই আলুর দমটা খেতে ভীষণই ভালো লাগে, আর খুব সহজ আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। তো আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না। আমি কিভাবে বানাচ্ছি তাহলে তোমাদের কোনো প্রবলেম হবে না। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। ঘরোয়া উপকরণ হলেও কিছু টিপস মেনে চললে রান্নার স্বাদ কিন্তু একদম দুর্দান্ত হয়। তো যাই হোক, দেরি না করে চলো শুরু করে দিই আজকের আলুর দমের রেসিপি। আমার এই আলুর দম বানানোর জন্য প্রথমেই কিন্তু আলুগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে। তো আমি আলু কেটে নিয়েছি কিভাবে সেটা তোমরা দেখে নাও। এখানে দেখো আলুগুলো বেশ খোসা ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে পাঁচশো মতো আলু। আমি আজকে আলুর দম বানাবো। তো যাই হোক, আলুগুলো নিয়ে আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো আলুর মধ্যে লবণটা দিয়ে দিলাম। খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে আলুর মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নেব। অনেকেই হয়তো আমি যেভাবে বানাবো বানাও না, কিন্তু এভাবে বানাবে খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়। নিরামিষ দিনে শুধু আলুর দম থাকলেই কিন্তু মাছ মাংসের প্রয়োজন পড়বে না, বেশ খুশি করে সবাই ভাত খেয়ে নিতে পারবে। তো যাই হোক, আলুর মধ্যে বেশ সুন্দর করে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার নিরামিষ মশলা কি কি আমি নিচ্ছি সেটা তোমরা দেখে নাও। দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদাকে খোসা ছাড়িয়ে ছিলে নিয়েছি। আর আমি এখানে চারটে লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে নিয়ে নেবে। ছটা মতো কাজু আছে, একটা মিডিয়াম সাইজের টমেটো আর দু চামচ আছে গোটা জিরে। তো এগুলো এখন মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। মশলাটা আমি পেস্ট করে নেব খুব সুন্দর করে। সম্পূর্ণ মশলা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি জল কিন্তু দেব না, যেহেতু টমেটো আছে, টমেটো থেকে অনেকটাই জল বের হয়, তাই জলের প্রয়োজন পড়বে না। দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। এই টক দই আর টমেটো দিয়েই কিন্তু মশলাটা পেস্ট করে নেব, জলের দরকার হবে না। দিয়ে দিলাম দেখো হাফ চামচ মতো চিনি। সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার আলুটাকে প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুটা ভেজে নেব, তাহলে বেশ তাড়াতাড়ি আলুটা কিন্তু ভাজা হয়ে যাবে।
তোমরা হয়তো অনেকেই সেদ্ধ করে করো, সেদ্ধ করে আলুর দমের আলাদা স্বাদ, এইভাবে তেলে ভেজে আলুর দম করার কিন্তু আলাদা স্বাদ। তো যাই হোক, আলুটা দেখো ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে ভেজে নেবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। তো যাই হোক, আলুগুলোকে এখন আমি এক ধার থেকে উঠিয়ে নিচ্ছি। যেগুলো আগে মানে একটু মনে হচ্ছে বেশি সুন্দর করে ভাজা হয়ে গেছে সেগুলোই আমি প্রথমে উঠিয়ে নিচ্ছি, আর যেগুলো মনে হচ্ছে একটু আরও হবে তো সেগুলো দেখো তুলতে তুলতেই বাকিগুলো ভাজা হয়ে যাবে। তো যাই হোক, সব আলুগুলোই তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও তেল অ্যাড করছি, পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে হবে। তেলটা মিডিয়াম আছে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর ফোড়নে আছে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ, একটা লবঙ্গ আর কয়েক টুকরো দারচিনি। খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি, মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় বেটে রাখা মশলাটা অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামের থেকেও কমে আছে। তো যাই হোক, মশলাটা দিয়ে দিলাম, মিক্সি জার ধুয়ে জলও দিলাম অল্প। মিক্সি এখন তাহলে পুড়ে যাবে না আর মশলাটাও নষ্ট হবে না। আমি অল্প অল্প করে জলটা দিতে থাকবো। তো মশলাটা দু তিন মিনিট খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদ আর কালার দুটোই ভালো হবে। তো আলুতে তো লবণ দেওয়াই ছিল, গ্রেভিতে কিন্তু এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ঝালের জন্য তো লঙ্কা বেটে নিয়েছি, কালারের জন্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম অল্প একটু, এতে করে কালারটা ভালো হয়। তো যাই হোক, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দর করে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। আরও অল্প জল দিয়ে দিলাম। আমি কিন্তু মিক্সির জার ধুয়ে জলটা অল্প অল্প করে মেশাতে থাকছি, একেবারে সব জল দিয়ে দেবে না। তো যাই হোক, এখন স্লো আছে, ঢাকা দিয়ে এক মিনিট মতো আমি রাখছি। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে ওপরে একদম তেল ভেসে গেছে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কড়াইয়ের নিচে কিন্তু একটু ধরে গেছে। তো যাই হোক, পুড়ে যায়নি, একটুখানি ধরে গেছে। এটা কিন্তু আমি আবারও বাকি জলটা দিয়ে দিলাম। এই জল দিয়ে খুব সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি। জলটা একটু ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা আলুটাও অ্যাড করে দেব। তো এখন দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিয়েছি। আলু দিয়ে আবারও খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন একটু বাড়িয়ে দিয়েছি। এখন আর পুড়ে যাওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। আলু দিয়ে মেশানোর পরে আমি ঢাকা দিয়ে আরও এক থেকে দেড় মিনিটের জন্য রাখলাম। ঠিক দেড় মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এতে করে কিন্তু বেশ আলুটা নরম হয়ে গেল আর কষানোটাও বেশ সুন্দর হয়ে গেছে। তো আর এখন ঢাকা দেব না, একটু নাড়াচাড়া করে আর একটু শুকনো শুকনো করে নিয়ে যে পাত্রে আমি আলু ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে এখন জল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু নষ্ট হলো না।
এই আলুর দমটার জন্য একটু বেশি পরিমাণেই আমি জল দেবো, যেহেতু কাঁচা আলু সেদ্ধ হতে কিন্তু অনেকটাই জল লাগবে। তাই কাঁচা জল বারবার না দিয়ে জলটা একেবারেই যা দেবে দেওয়ার চেষ্টা করবে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আট মিনিট মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। ঠিক আট মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এইটুকু গ্রেভি কিন্তু থাকবে, এর থেকে আর মারবে না। আর আলু তো একদম দারুণ সেদ্ধ হয়েছে, দেখে বুঝতে পারছো। এই আলুর দমের টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, অল্প একটু ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। এই দুটোকে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে গ্যাস অফ করে কয়েক সেকেন্ডের জন্য রাখবো। এতে করে সেন্টটা খুব সুন্দর থাকবে আলুর দমের মধ্যেই। চাইলে তোমরা এখানে ঘিও অ্যাড করতে পারো। গ্যাস কিন্তু অফ করে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। তো ঠিক কয়েক সেকেন্ড পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আলুর দম একদম রেডি হয়ে গেছে। তোমরা বলবে আজকের রেসিপি কেমন লেগেছে, আর এর স্বাদ তোমরা না বানালে পাবে না। অবশ্যই আমাকে জানাবে তোমরা বাড়িতে বানিয়েছো কিনা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই কিন্তু বানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে।